আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র পাঁচশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পড়ছে। আচ্ছা, পাকিস্তানি ইনস্পায়ার্ড মাইক্রোস্টিচ জর্জেটের কিছু ড্রেস দেখাবো। টু পিস থ্রি পিস থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন কালার, ঠিক আছে?
কোনটা থেকে কোনটা দেখো দিকা পাইবেন।
আচ্ছা, তো শুরুতে থ্রি পিস দেখাই।
হ্যাঁ, প্রথমে আপনি থ্রি পিস দেখেন।
আচ্ছা, শুরুতে থ্রি পিস দেখাবো, তারপর টু পিস দেখাবো। আজকে কিন্তু টেবিল ভর্তি কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো।
এটা প্রথমে র্যাম্বোটা দেখাই।
আচ্ছা, শুরুতে দেখাবো রংধনু, দেখতে পাচ্ছেন মাল্টি কালার একটা কিন্তু চেকের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, শিওর দেখতে পাচ্ছেন প্লাজোটা খুবই সুন্দর প্লাস ফ্যাশনেবল, ঠিক আছে?
অনেকে দেখবেন যে সালোয়ার আর প্লাজোটা দেখ, এটা উন্নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না।
আমি একটা ডিটেলস খুলে দেখাই।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার একটাই।
কালার তিনটা,
আচ্ছা, তিনটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। এগুলোর বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো সম্পূর্ণ মাইক্রো স্টিচ।
এগুলো সবগুলো মাইক্রো স্টিচ জর্জেট বা পাকিস্তানি চেরি, যে যেটা বলে আর কি, ঠিক আছে?
ঝুনঝুনি
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ঝুনঝুনি, খুবই সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু টার্সেল দেয়া, হাতায় টার্সেল, একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন।
সব জায়গায় পাইবেন আটশো পঞ্চাশ, এক হাজার,
আচ্ছা, এগুলো আজকে থাকবে অফারে। এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে এটাও সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ। এটাও আছে
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো সবই পাকিস্তানি চেরি, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র সাতশো পঞ্চাশ।
এটা ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন। এটাও থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ারটা দেখেন,
এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, খুব সুন্দর একটা সাদা কালো দেখাবো, দেখতে পাচ্ছেন সাদা কালো ডিজাইনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
পূজার স্পেশাল
এটার ভিতরেও কালার আসছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটা হলো উন্নাটা,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার,
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো সবগুলো কিন্তু হিট কালার। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি। এটা হবে মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। শিওর্স, এখন দেখাবো ল্যাভেন্ডার লাভারদের জন্য।
সব মাইক্রো স্টিচ,
কালারটা এত সুন্দর, এগুলো সবই পাকিস্তানি চেরির ভিতরে পাবেন, মাইক্রো স্টিচ জর্জেট। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? থ্রি পিসের আজকে হিউজ কালেকশন দেখিয়ে দিব। এটাও কিন্তু টার্সেল করা, সম্পূর্ণ টার্সেল করা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার, সাতশো পঞ্চাশ টাকা মাত্র, একদম লুটপাট অফার প্রাইস। এটা দেখেন একদম ডিপ ল্যাভেন্ডার, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, থ্রি পিসের আচ্ছা, এটা একটা ডিজাইন, থ্রি পিসের আরও প্রিন্ট আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
থ্রি পিসের আরো কালার,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অনিয়ন কালার। দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ টাকা।
থ্রি পিসের লাস্ট ওয়ান। হ্যাঁ, টু পিস
আচ্ছা, এখন দেখাবো টু পিস, এগুলো মাইক্রো স্টিচ, বাট আজকে রেকর্ড মানে ভাঙা প্রাইস, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় মাইক্রো স্টিচের টু পিস পাচ্ছেন। কালার প্রিন্ট আছে প্রচুর, হিউজ কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন।
ছয়টা করে কালার।
আজকে না নিলেই কিন্তু লস, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা প্রিন্ট থাকবে, সেম প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকায় আরো কালেকশন আছে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু জোস, পাঁচশো টাকা মাত্র। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস পাঁচশো টাকা।
এটা আরেকটা ডিজাইন,
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম, মাত্র পাঁচশো টাকা।
সুন্দর একটা ডিজাইন,
এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, আসলে ডিজিটাল প্রিন্ট করা প্রচুর কালেকশন কিন্তু রাদিয়া ফ্যাশনের স্টকে আছে। ভাইরা কিন্তু হোলসেলার প্রস্তুতকারক, তো আপনারা সরাসরি কিন্তু তাদের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর অনলাইন জগতের যত viral two piece three piece আছে তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এটা একটা ডিজাইন, এগুলো পাঁচশো টাকায় প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এগুলো হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, ঠিক আছে? সবগুলো কিন্তু পুরো মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় প্রচুর কালার ডিজাইন। এটা একটা কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? পুরো মাথা নষ্ট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস অনলি পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, ওকে, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো তিন সেট নিলে হোলসেল, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, মাত্র পাঁচশো টাকা।
এটা টু পিসের লাস্ট ওয়ান।
আরও কিছু থ্রি পিস আছে, এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, তাই না?
হ্যাঁ,
এই জন্য আমরা লাস্টে দেখাচ্ছি। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
এটা ওনাটা জর্জেট, ঠিক আছে? কালারগুলো দেখাই, এটাও কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা একটা কালার সাতশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।